মাদারীপুরের শিবচরে নিখোঁজের এগারো দিন পর ফজিলাতুন্নেসা নামের এক বৃদ্ধার লাশ বুধবার বিকেলে উদ্ধার করেছে পুলিশ। লাশ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যেই তথ্য প্রযুক্তির সহায়তায় আসামি সোহাগ হাওলাদারকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তার কাছে থেকে স্বর্ণের চেইন, কানের দুল, মোবাইল সেট ও সিম কার্ড উদ্ধার করা হয়। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর হোসেন এই তথ্য জানান। সংবাদ সম্মেলন থেকে জানা গেছে, গত বুধবার বিকেলে শিবচর উপজেলার পাঁচচর ইউনিয়নের বৈকণ্ঠপুর হোগলার মাঠ গ্রামের পরিত্যক্ত একটি ভিটার মেহগনি বাগান থেকে বস্তাবন্দি অবস্থায় সত্তর বছর বয়সী এক বৃদ্ধার লাশ উদ্ধার করে পুলিশ। নিহত ফজিলাতুন্নেসা ওই গ্রামের মৃত রহমান আকনের স্ত্রী। নিহতের লাশ উদ্ধারের আগে বারো জানুয়ারি নিহতের মেয়ে রেখা শিবচর থানায় তার মায়ের নিখোঁজ হওয়ার একটি সাধারণ ডায়েরি করেন। লাশ উদ্ধারের পর শিবচর থানা পুলিশ ও পুলিশের একটি বিশেষ টিম তথ্য প্রযুক্তির সহায়তায় বৃহস্পতিবার একই উপজেলার বৈকণ্ঠপুর হোগলার মাঠ এলাকার মফিজ হাওলাদারের ছেলে সোহাগ হাওলাদারকে গ্রেফতার করে। গ্রেফতার সোহাগ হাওলাদার আদালতে একশো চৌষট্টি ধারায় ফজিলাতুন্নেসাকে হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন শিবচর সার্কেলের এএসপি আজমির হোসেন, শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রতন শেখ সহ অন্যান্য কর্মকর্তারা।
একটা কাজ হলে যে কাজই না হয় তাহলে তোকে দেওয়া লাভ কি আমার?
এই যে আমাদের মাননীয় ওসি মহোদয় সাহেব, ঠিক আছে, উনি নিজের দায়িত্ব এখানে তদারকি করতেছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে আমাদের আসামি, এই যে আমাদের।
এ না, এগুলো দেখেন না, দেখেন না, দেখেন না, দেখেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না। টান দাও, টান দাও, টান দাও।